অনেকগুলো বিষয় নিয়ে আমাদের দেশে বিতর্ক হচ্ছে এক নম্বর হলো যে আমাদের দেশে কোনটির গুরুত্ব বেশি উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ নাকি এই যে দু হাজার চব্বিশ সনে জুলাই আগস্ট বিপ্লব হল যাকে সবাই ছত্রিশে জুলাই বলার চেষ্টা করছে দুই নম্বর হলো যে আমাদের একটা সংবিধান বাহাত্তরের সংবিধান সেটি আমরা পালন করব নাকি নতুন একটা সংবিধান লিখে নেব বা রচনা করে নেব এরপরে যে বিতর্কটি হচ্ছে সেটি হল আমাদের এখানে একজন মাস্টারমাইন্ড আছেন ইদানি বিপ্লবের মাস্টারমাইন্ড তো তার একটি বক্তব্য আগের অনেক আগের থিওরিটিক্যাল তিনি বোঝাচ্ছেন মানুষকে পালংবাদ পালংবাদকে যিনি লালন করেন পালন করেন তা আমরা যেভাবে চিরাচরিত ধর্মীয় ব্যাখ্যা ইসলামী কৃষ্টি এবং কালচার যেটাকে বলা হয় সেটাকে আমরা মহান আল্লাহ রবুল আলমিনের যে লালন করার এবং পালন করার ক্ষমতা এটিকে আমরা বলি রব এবং রুববিয়ত মানে যিনি এই কাজটি করেন তিনি রব রিজিকদাতা আর যে ক্ষমতার কারণে তিনি বা যে অন্তর্নিহিত ক্ষমতার কারণে তিনি এই কাজটি করেন সেটিকে বলা হয় রুববিয়ত বাংলা ভাষায় রব এবং রুববিয়ত এটির আসলে কোনো প্রতিশব্দ হয় না যেভাবে আল্লাহ আল্লাহরবুল আলমিন আল্লাহ আল্লাহ শব্দটির কখনো বাংলা প্রতিশব্দ হয় না কিংবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা রব্বিল আলামিন তো এই যে সকল প্রশংসা বিশ্বজাহানের মালিক রব্বের এর কারণ হলো এই যে আলহামদুলিল্লাহ এখানে শুধুমাত্র প্রশংসা বা হাম্প তো নয় বা এখানে আলহামদুলিল্লাহ বলতে শুধুমাত্র গ্রেটফুলনেস নয় কৃতজ্ঞতা বোধ নয় আলহামদুলিল্লাহ এমন একটা বিষয় যে বিষয়টি বলতে গেলে আমার মতো ক্ষুদ্র মানুষও আমি কয়েক ঘন্টা বলতে পারবো এখন আমাদের দেশে কি হলো কি কোরআন ধর্মের যে ব্যাখ্যা সেটা বেদ বলেন উপনিষদ বলেন হিন্দু ধর্মের কিংবা বাইবেল বলেন ত্রিপিটক বলেন অথবা কোরআন বলেন হাদিস বলেন এটি গত বহু বছর শত শত বছর ধরে এটার একটা ধারাবাহিকতা এবং সেই ধারাবাহিকতা অনুযায়ী আমরা আল্লাহকে জানি চিনি এবং বিশ্বাস করি তো সেই বিশ্বাস অনুযায়ী রব হলেন তিনি যার সেই রুববিয়তের ক্ষমতা রয়েছে আর বলি রুববিয়তের ক্ষমতা রয়েছে যিনি তার বান্দার প্রয়োজনটা বোঝেন এবং বান্দা তার যে প্রয়োজন ইন্টারনালি অ্যান্ড এক্সটার্নালি যেমন ধরেন আমাদের শরীরের মধ্যে ক্যান্সার হয়েছে এখানে একটা অ্যান্টিবডি দরকার এটা রব বুঝেন তার রুববিয়ত ক্ষমতার মাধ্যমে তো কাজেই ওখানে একটা অ্যান্টিবডি আলাদা সেল তৈরি করে দেওয়া এটা এটা চাইতেছেন না বা চাচ্ছেন না তো এরকম বান্দার প্রয়োজন ইন্টারনালি অ্যান্ড এক্সটার্নালি বান্দা প্রার্থনা করুক বা না করুক অথবা বান্দা চাক বা না চাক তার প্রয়োজনের সামগ্রী বস্তুগত এবং অবস্তুগত ডিজায়ার অ্যান্ড এক্সপেকটেশন অ্যান্ড ড্রিম প্রত্যেকটি জিনিস যখন যেভাবে যতটুকু প্রয়োজন পরিমাপ করে যিনি পৌঁছে দিতে পারেন তিনি হলেন রব এবং রুবি তো এই যে আমি বক্তব্যটা দিলাম এটা আমার নয় এটি গত চোদ্দশো বছর ধরে মোরল্লে সেভাবেই প্রচার হয়ে আসছে কিন্তু ইদানিংকালে আমাদের বাংলাদেশে কিছু জ্ঞানী আসছেন পণ্ডিত আসছেন দার্শনিক আসছেন যারা এই রব এবং রুবি বৃহৎকে বাংলাতে রূপান্তরিত করার চেষ্টা করছেন এবং এই যে রুবি বৃহৎ যে শব্দটি এটিকে তারা বলার চেষ্টা করছেন পালংবাদ যিনি লালন পালন করেন লালন পালন করেন দেখুন লালন পালন যদি আপনি করেন তাহলে গরু ছাগল লালন পালন মুরগি লালন পালন আপনি যদি প্রজনন বলেন মানুষ প্রযোজন ছাগল প্রজনন একই অবস্থা হয়ে যায় তো কাজেই মানুষের যে রিপ্রোডাক্টিভ হেলথ এবং ছাগলের রিপ্রোডাক্টিভ হেলথ সেম হবে না এখন এই যে পালংবাদ নিয়ে এখন খুব যে যেহেতু এই লোক কত জ্ঞানী ভীষণ রকম জ্ঞানী সে এত কিছু খুঁজে একটা তত্ত্ব বের করেছে পালংবাদ তো যে লোক পালংবাদ বের করতে পেরেছে আমরা কি তার কথা শুনব নাকি গত চোদ্দশো বছর ধরে যে রব এবং রুববিয়তের যে ধর্মীয় ব্যাখ্যা দিয়ে আসছে তার ধর্মীয় ব্যাখ্যা শুনব আমরা কি লালনবাদ অনুসরণ করবো নামাজ নাই কালাম নাই দাঁত নাই মাজা নাই পোশাক আশাকে ঠাই নাই ঠিকা নাই শরীর থেকে ঘামের গন্ধ যার তার সাথে শুয়ে থাকে মদ গাঁজা কোনো বিষয়ই না আর সারাদিন দোতার একটা নিয়ে মদিনা যাব কেমনে মদিনা যাবো কেমনে বা ছেড়ে মদিনায় নৌকায় করে মদিনায় যাবে গাধা কত প্রকার কি কি সে পাল তুলে মদিনা যাবে তাহলে তার যে জ্ঞানটা এই বাংলার ভাটির বাংলা নদী পর্যন্ত কিন্তু এই মদিনার ধারের কাছে যে কোনো নৌকা যায় না এমনকি মক্কার ধারের কাছে যে কোনো নৌকা যায় না জেদ্দা পর্যন্ত আপনি যাইতে পারেন পালতুলা নৌকে নিয়ে সে পালতুলা নৌকে নিয়ে মাঝিকে নিয়ে সে মদিনা যাবে এই হলো গান আর সে গান শুনে আরে কি অবস্থা গান এটা লিখেছেন বটে তো এইগুলো নিয়ে আমরা এই বর্তমান জমানাতে ভীষণ রকম উদ্বেলিত আবেগতাড়িত এই ডিজিটাল যুগে এখন তার সে পুরনো ধ্যান ধারণা চলবে না এখন লালনবাদের মধ্যে যেতে হবে পালংবাদের মধ্যে যেতে হবে তো এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে কথাবার্তা হচ্ছে এই বাহাত্তর শুনে যে মুজিববাদ শেখ মুজিব যা বলেছে সেটাকেই লিপিবদ্ধ করে সেটাকেই বাইবেল হিসেবে মনে করে কিছু মানুষ মনে করেছে এটাই মুজিববাদ কাজই এ যুগে মুজিববাদ বলে কোনো কিছু থাকবে না মুজিবের লেখাপড়া কি ছিল সে কি পালংবাদ নামে কোনো জিনিস করেছে সে কি পালংবাদ বুঝত সে কি সুফ বসত সে কি লালন ফকিরের উপর তার কোনো গবেষণা ছিল তাহলে তার আবার বাদ কী মুজিবের আবার বাদ কি অতএব মুজিববাদ বাতিল আর ওই সময় যে সংবিধান হয়েছে যেহেতু মুজিববাদের বাদ দিচ্ছি ফলে ওই মুজিবের সংবিধানও বাদ এখন আমরা নতুন যে সংবিধান করব পালং বাদ নিয়ে লালন বাদ নিয়ে তো এই জিনিসগুলো এখন খুব বেশি আলোচনা হচ্ছে খুব বেশি আলোচনা হচ্ছে ধর্মকর্ম নিয়েও মানুষ ভীষণ রকম ব্যস্ত অর্থাৎ মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লু তার জমানাতে সকলেরই পেশা ছিল স্বয়ং আল্লাহ রসুলেরও পেশা ছিল তিনি ব্যবসা করতেন বাণিজ্য করতেন তিনি ব্যবসা বাণিজ্য করে ধন সম্পদ আয় করেছেন উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ আয় করেছেন এবং লব্ধ মাল তিনি অর্জন করেছেন তো তার যে সম্পদ উপার্জন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সাহাবিদের জীবনও তদ্র সবারই পেশা ছিল